চলো আজ তোমাদেরকে নিয়ে যাই মায়াপুরের একটি সুন্দর গন্তব্যে। মায়াপুর মন্দিরে তো আমরা প্রায় এসে থাকি, তবে এই জায়গাটি অনেকেরই অজানা। গাছের ওপরে ঘর। এইখানে যদি তোমরা আসো দেখতে পাবে গাছের ওপরে বাঁশ ও বিচুলি দিয়ে তৈরি করা হয়েছে ঘর। সেটাই আজকে আমি সম্পূর্ণভাবে ঘুরিয়ে দেখাবো। এখানে থাকতে গেলে কত টাকা করে প্রতিজন পড়বে, কিভাবে বুক করবে, বুকিং নাম্বার কি আছে এবং সম্পূর্ণ এরিয়াটা কেমন, সেটাই তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আজ দেখাবো। মায়াপুরে এলে এখানে কিভাবে আসবে সেটা আগে তোমাদেরকে জানাই। নবদ্বীপ বা কৃষ্ণনগর থেকে ঘাট পার হয়ে মন্দিরে যাওয়ার মেন রোডে উঠে মাত্র 2 মিনিট হাঁটা পথে বাঁ দিকে এই যে গেস্ট হাউসগুলির নামগুলো দেখতে পাবে, এরই পাশ দিয়ে যে সরু গলিটি রয়েছে এটিই হচ্ছে ট্রি হাউসে যাওয়ার রাস্তা। তো চলো ভেতরের পরিবেশটা কীরকম এবং এখানে থাকতে হলে কেমন কি ভাড়া পড়বে সব কিছু ডিটেলস আমরা জেনে নিই। তো প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে এখানকার পরিবেশ। এখানে ঢুকতেই মনে হবে কোনো একটা খুব সুন্দর সাজানো গোছানো জঙ্গলের মধ্যে আমরা চলে এসেছি, এতই গাছপালা ভরা। এবং এখানে থেকে থেকেই কিন্তু বাঁশ, খড়, বিচুলি এইসব দিয়েই কিন্তু ঘর তৈরি করা রয়েছে, যেখানে থাকার ব্যবস্থা রয়েছে। মায়াপুরে আসলে যদি এই জায়গাটাতে আসতে হয় তবে অবশ্যই এসে ঘুরে যেতে পারো, খুবই সুন্দর একটি জায়গা। এবং এখানে কিন্তু কোনো রকমের প্রবেশ মূল্য নেই, আর এখানে এসে যে থাকতেই হবে এমন কোনো কথা নেই। তো তোমরা এসে এই জায়গাটাতে সময় কাটিয়ে চলে যেতে পারো, বিশেষ করে বিকেলটা তো খুবই সুন্দর লাগবে। তো এই হচ্ছে এই রকম ধরনের ঘর কিন্তু তোমরা জায়গায় জায়গায় দেখতে পাবে, যেটা নিচেরটা হচ্ছে ওয়াশরুম এবং ওপরটা হচ্ছে থাকার জায়গা, অর্থাৎ যেখানে থাকবে সেই জায়গাটা কিন্তু বাঁশ দিয়ে বিচুলি দিয়ে ঘেরা। তো ভাবো এক্সপিরিয়েন্সটা একটা অন্যরকমই হবে। এবং চারপাশের পরিবেশ খুবই শান্ত এবং পরিষ্কার পরিচ্ছন্ন। বলতে গেলে এই জায়গাটি সম্পূর্ণ একটি পার্কের মতনভাবে তৈরি করা, এতটাই সুন্দর। এবং বিশেষ করে এই যে গাছপালাগুলো রয়েছে, ভর্তি গাছপালা, সেগুলো কিন্তু আরও ভালো লাগবে। বিশেষ করে এই ধরনের রাস্তাগুলো দিয়ে হেঁটে যেতে খুবই ভালো লাগবে। ভিডিওতে এখন যে ঘরটা তোমরা দেখতে পাচ্ছ এটাই কিন্তু হচ্ছে মেন ট্রি হাউসের সেই ঘর। এইখানে কিন্তু অনেক কটাই ঘর রয়েছে এবং সব কটা রুমই কিন্তু বুক করা রয়েছে, যার কারণে আমরা ঘরটার ভেতরে কেমন কি সেসব কিছু দেখাতে পারলাম না। এবং স্ক্রিনে যে নাম্বারটি তোমরা দেখতে পাচ্ছ এই নাম্বারে কিন্তু ফোন করে তোমরা ঘর বুকিং করতে পারো। এছাড়া চাইলে এখানে এসেও তোমরা ঘর বুক করতে পারো। এবং 300 টাকা করে ঘর ভাড়া মাথা পিছু।
এখানে সব মিলিয়ে ঘর আছে প্রায় 20টি মতো এবং চেক ইনের সময় হচ্ছে দুপুর 12টার মধ্যে এবং চেক আউট হচ্ছে সকাল 10টা। ট্রি হাউসের এই সামনেটায় রয়েছে ছোট্ট একটা বাঁশের তৈরি ব্রিজ, যেটা পার করলেই আমরা নদীর ধারে যেতে পারবো। এবং এই রকম সরু ব্রিজের ওপর দিয়ে হেঁটে যেতেও কিন্তু বেশ ভালোই লাগবে, কারণ যেহেতু চারপাশটা খুব সুন্দর গ্রামের একটা পরিবেশ এবং বলতে পারো একটা খুব সুন্দর সাজানো গোছানো জঙ্গল। তো পার করে চলে এসেছি এবং চলে আসার পরে এই যে রাস্তাটা চলে যাচ্ছে, এই রাস্তা দিয়ে হেঁটে যেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছ চারিদিকে বেশ বড় বড় গাছ এবং এতই পরিষ্কার জায়গাটা, হাঁটতেও কিন্তু খুবই ভালো লাগবে।
ওই দিকটা কেমন?
তো সাঁকো পার করে ডান দিক এবং বাঁ দিক দুদিকেই কিন্তু রয়েছে বসার জায়গা, যেখানে খুব সুন্দরভাবে তোমরা বসে সময় কাটাতে পারবে। তো চলো এবার আমি যাচ্ছি নদীর দিকে। আমার কিন্তু এই জায়গাটা খুবই পছন্দ হয়েছে। এর আগের বার অনেকবারই মায়াপুর আসলেও এই জায়গাটাতে আসার সময় হয়ে ওঠেনি, তাই এইবারে ভাবলাম যে এখানে একবার এসে ঘুরে যাওয়াই যাক। তো এসে সত্যি খুবই ভালো লাগছে। আমি এমনি অন্যান্য ভিডিওতে দেখেছিলাম এবং ছবিও দেখেছিলাম, জায়গাটা খুবই সুন্দর। আজ নিজে এসে স্বচক্ষে দেখছি। বিশেষ করে এই যে বটগাছটা কিন্তু অসাধারণ লাগছিল দেখতে। এবং এই নদীর ধার জুড়ে বসার জায়গা রয়েছে, এখানেও চাইলে তোমরা খুব ভালোভাবে সময় কাটাতে পারবে। আমার তো খুবই পছন্দ হয়েছে। বিশেষ করে গরমকালের সন্ধ্যাবেলাটা বা বিকেলবেলাটা কিন্তু এই জায়গাটা দারুণ লাগবে। আমার তো বলতে গেলে এইসব জায়গায় সময় কাটাতে খুবই ভালো লাগে, খুব সুন্দর পরিবেশ। এই জায়গার সন্ধ্যাবেলার পরিবেশ কেমন হয় সেটাও কিন্তু আমি দেখাবো। গঙ্গার ধারে এমন সুন্দর একটি পরিবেশে গাছবাড়ির ওপরে যদি রাত কাটানোর অভিজ্ঞতা পেতে চাও, তবে মায়াপুরের এই ট্রি হাউস হলো একটি আদর্শ জায়গা। নদীর যে ওই পাড়টা দেখছো, ওই পাড়েই হচ্ছে নবদ্বীপ।
বসো।
তো এই হচ্ছে সন্ধ্যার পরিবেশ। দেখো আকাশে মেঘ জমেছে বলে কিন্তু চারিপাশটা সৌন্দর্য আরও বেড়ে গিয়েছে। তো খুব সুন্দর লাগছিল এই টাইমটাতে ঘুরতে। এবং বলতে গেলে যারা লোকজন এখানে ছিল, যত লোকজন ছিল সবাই ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছিলেন বাড়ি ফেরার জন্য। সে পুরোই ফাঁকা হয়ে গেছিলো সেই সময়টা এবং খুবই সুন্দর লাগছিল। আকাশে এরকমভাবে মেঘলা করে এসেছিল এবং হাওয়া দিচ্ছিল এত সুন্দর, মানে জাস্ট মনটা জুড়িয়ে যাচ্ছিল এই সময়টা, খুব সুন্দর লাগছিল দেখতে। তো এটাই বলবো যে তোমরা যারা যারা মায়াপুরে আসছো এই জায়গাটাতে অবশ্যই ঘুরে যেও এবং এই জায়গাটাতে আসলে অবশ্যই হাতে সময় নিয়ে এসো, কারণ এই জায়গাটাতে একবার আসলে পরে ফেরার আর মন চাইবে না। এতই সুন্দর জায়গা এবং খুবই ভালো লাগবে আশা করি, আমার তো খুবই পছন্দ হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে।
হুম হুম সব ভিডিও করছি তো।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
হুম।